আসসালামু আলাইকুম। মহিলাদের গাইনোকোলজিক্যাল যে হরমোনগুলো, বিশেষ করে আপনার oestrogen, progesterone hormone, LH hormone, follicular stimulating hormone, insulin, এই হরমোনগুলোর ভারসাম্যহীনতার কারণে মূলত ঠিকভাবে ওভুলেশন হয় না বা ওভাম পরিপক্ক হতে চায় না এবং অনিয়মিত ঋতুস্রাব হয়, যাদের বিশেষ করে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে থাকে। তো এই হরমোনগুলো যে ভারসাম্যহীনতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নিয়মিত ব্যায়াম করা। তো এই ব্যায়ামগুলো আপনার ভীষণ কার্যকর, যারা নিয়মিত করেছেন এবং গর্ভধারণ করেছেন আলহামদুলিল্লাহ, এবং কি একটা না তিনটা সন্তানের মাও হয়েছেন PCOS এর সমস্যা নিয়ে। তো ওনারা যেহেতু পারছেন, আপনিও পারবেন ইনশাআল্লাহ। শুধু একটু নিজেকে ওভাবে তৈরি করুন, প্রসেস ফুডগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন বা অতি দ্রুত বৃদ্ধি হওয়া যে মাংসগুলো, এগুলো সবসময় সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করুন। এই ব্যায়ামগুলো, যেমন আপনার একটা ব্যায়ামের কথা যদি বলি যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ যে ব্যায়ামটা, এটা মূলত জরায়ু, ডিম্বাশয় এবং পেলভিক যে অর্গানগুলো আছে এগুলোতে রক্ত সঞ্চালন আরও বেশি বাড়িয়ে তোলে, প্রসব পরবর্তী হরমোন ভারসাম্য বজায় রাখে, পিরিয়ডের ব্যথা কমিয়ে ফেলে, বিভিন্ন ইনফেকশন বা ইনফ্লামেশন জাতীয় যে রোগগুলো, এগুলো কমাতে সাহায্য করে। সর্বোপরি যদি বলি যে প্রজনন যে অর্গানগুলো আছে, রিপ্রোডাক্টিভ যে অর্গানগুলো আছে, এগুলোকে শক্তিশালী করে পেলভিক ফ্লোর এক্সারসাইজ ব্যায়ামটি নিয়মিত করার চেষ্টা করবেন। কিভাবে করবেন? অবশ্যই সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন নিয়মিত করবেন, 30 থেকে 35 মিনিট নিয়মিত করবেন এবং ব্যায়াম শুরু করবেন একেবারে ধীরে ধীরে। প্রয়োজনে প্রাথমিক অবস্থায় 5 মিনিট থেকে শুরু করুন, একবার ঠান্ডা মস্তিষ্কে ফ্রেশ মেন্টালিটি নিয়ে 5 মিনিট থেকে শুরু করুন। এভাবে আগামীকাল 10 মিনিট, পরের দিন 15 মিনিট, পরের দিন 20 মিনিট, এভাবে সময়টাকে আস্তে আস্তে বাড়িয়ে তুলুন। হ্যাঁ, অবশ্যই ব্যায়ামগুলো হালকা থেকে মাঝারি মাত্রা ব্যায়াম দিয়ে শুরু করার চেষ্টা করবেন ধীরে ধীরে। আর এছাড়াও স্ট্রেচ কমানোর চেষ্টা করবেন, সবসময় মাথায় রাখবেন স্ট্রেচ কমানোর চেষ্টা করবেন এবং পর্যাপ্ত ঘুম দিতে হবে, ফ্রেশ ঘুম দিতে হবে। হ্যাঁ, ফ্রেশ ঘুমের জন্য অবশ্যই ব্রিথিং এক্সারসাইজ করেন, মেডিটেশন করুন এবং টেনশন বা দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন। খুবই কার্যকরী, আলহামদুলিল্লাহ, খুবই কার্যকরী। ট্রাই করেই দেখুন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।